হ্যালো গাইস, তোমাদেরকে বলছিলাম 100 সাবস্ক্রাইবার কমপ্লিট হলে ভিআইপি প্রক্সি সার্ভারের টিউটোরিয়াল ভিডিও দেবো। তোমরা কালকে আমার 100 সাবস্ক্রাইবার কমপ্লিট করে দিয়েছো, সেজন্য আজকে আমি ভিআইপি প্রক্সি সার্ভারের টিউটোরিয়াল ভিডিও নিয়ে চলে এসেছি। যাদের প্রক্সি সার্ভার সম্পর্কে কোনো ধারণা নেই তাদেরকে বলছি, প্রক্সি সার্ভারে তোমরা free fire এর শুরু থেকে এখন পর্যন্ত যত বান্ডিল এসেছে সব বান্ডিল পেয়ে যাবা। যেসব বান্ডিল এখন পর্যন্ত আসেনি সেসব বান্ডিলও পেয়ে যাবা। আর একটা কথা, তোমরা ভিডিও সম্পূর্ণ দেখবা, না হলে কিন্তু প্রক্সি সার্ভার সেট আপ করতে পারবা না। চলো আর বেশি কথা বাড়াবো না, আমরা সেট আপ ভিডিওতে চলে যাই। আমার কমেন্ট বক্সে দুইটা লিঙ্ক থাকবে, একটা লিঙ্ক থেকে তোমরা এই অ্যাপটা ডাউনলোড করে নিবা। এই অ্যাপটা ডাউনলোড করে এই অ্যাপের ভেতর ঢুকে তোমরা গেস্ট অ্যাকাউন্ট খুলবা। গেস্ট অ্যাকাউন্ট খুলে গেস্ট অ্যাকাউন্টের ইউআইডি কপি করে নিয়ে আসবা। আর তোমাদের ফোনে যদি free fire ম্যাক্স থাকে তাহলে কিন্তু এই অ্যাপটা ডাউনলোড হবে না। যাদের ফোনে free fire ম্যাক্স আছে তারা free fire ম্যাক্সটা ডিলিট করে দিবা। আমার ভিডিওর কমেন্ট বক্সের লিঙ্কে চাপ দিলে এরকম একটা পেজ আসবে, তারপরে এখানে গেস্ট অ্যাকাউন্টের ইউআইডিটা পেস্ট করে দিবা। পেস্ট করার পর একটা অ্যাড আসবে, এই অ্যাডটা কেটে দিবা। তারপরে 3 সেকেন্ড ওয়েট করতে বলবে। 3 সেকেন্ড ওয়েট করার পর আবার নেক্সটে চাপ দিবা। নেক্সটে চাপ দেওয়ার পর আবার একটা অ্যাড আসবে, এই অ্যাডটাও কেটে দিবা। কেটে দেওয়ার পর আবার নেক্সটে চাপ দিবা। তারপর আবার 3 সেকেন্ড ওয়েট করতে বলবে। তারপর 3 সেকেন্ড ওয়েট করার পর আবার নেক্সটে চাপ দিবা। তারপর আবার অ্যাড আসবে, অ্যাডগুলো কেটে দিবা। কেটে দেওয়ার পর আবার 3 সেকেন্ড ওয়েট করতে বলবে। ওয়েট করার পর আবার একটা অ্যাড আসবে, অ্যাডটা কেটে দিবা। এই অ্যাডটা কেটে দিলে তোমাদের সার্ভার আনলক হয়ে যাবে। তারপরে তোমরা গেমে ঢুকবা, দেখবা তোমাদের প্রক্সি সার্ভার অন।